আগের টাকা দেন, এরপর বাকি নেবেন।
এই মেয়ে, তুমি কয় টাকা পাইবা? হ্যাঁ,
যা পাই আপনি ভালো বংশের পোলা দেখিয়া আপনার বাকি দিছি।
তো পারলে আমার আর কিছু টাকা ধার দাও, ঠিক আছে? সব টাকা তোমাদের যা আছে পাও না।
আপনি অনেক বড় ধান্দাবাজ ভাই। এর আগে আমার থেকে টাকা নিয়েছিলেন, ওটা এখন পর্যন্ত আমি পাই নাই।
এটা কোনো কথা কইলা ক? আর আজ থেকে আমার যা দায়ভার আছে সব টিপুরে দিয়ে গেলাম, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
এই একটা চা দাও তো।
না না, আপনার বাকি দেওয়া যাবে না।
কেন?
আপনি এর আগেও অনেকবার বাকি নিয়েছেন, বাকি নিতে নিতে আমার দোকানটা শেষ করিয়ে লাইছেন। এখন আপনি বাকি চাইতে আছেন, আগের টাকা দেন, এরপর বাকি নেবেন।
এই মেয়ে, তুমি কয় টাকা পাইবা? হ্যাঁ,
যা পাই আপনি ভালো বংশের পোলা দেখিয়া আপনার বাকি দিছি।
তোমার মুখে মেয়ে 1 লাখ টাকা ফালাই দেবো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ যান, যেদিন দিতে পারবেন সেই দিন এই বাকি চাই খাইয়েন।
আচ্ছা ঠিক আছে, দেখে নিও তোমার।
হ্যাঁ যান যান।
ও সেই তো।
এই কি অবস্থা তোমাদের, কেমন আছো?
এই তো ভাই ভালো আছি।
এই তো ভাই ভালো ভাই। কি হলো ভাই, হিসাব কিতাবটা কি করলেন আগের ভাই? আগের টাকাটুকু যে পাই ওটা দেন আমাদের।
কিসের
আমারও তো ভাই আগের কোনো টাকা দেওয়া হইলো না, আপনাকে অনেক আগে বাকি দিয়ে রাখছি টাকা।
ওই বিষয়ে তোমাদের সঙ্গে আলাপ করতে আসছি, বুঝছো? তো আমি একটা ব্যবসা করতেছি, বুঝছো? ওই ব্যবসার ভিতরে কিছু টাকা ইনভেস্ট করতে হবে, হ্যাঁ? তো পারলে আমার আর কিছু টাকা ধার দাও, ঠিক আছে? সব টাকা তোমাদের যা আছে পাও না, আমি একসঙ্গে দিয়ে দিব, ঠিক আছে?
না ভাই, এটা তো সম্ভব না ভাই, কারণ আপনি আগের টাকা যে দিতেছেন না, এখন এখন যে আপনাকে দিব এটা যে পরে দিবেন গ্যারান্টি কি? আমি তো
আসলে এটা তো আমাদের তো আর কর্মশীল টাকা না, এটা তো আমাদের বাসা থেকে এনে আপনাকে দিয়েছিলাম এর আগে। এখন যে আপনাকে এনে দিব সেটা আমাদের জন্য আরো বিপদ।
আরে আমার ওই ব্যবসার পলিসিটা ভালো আছে, বুঝছো? ওটাতে টাকা ইনভেস্ট করলে
হ্যাঁ, এটার জন্য সরি, আপনি আগের টাকাটা একটু চিন্তা ভাবনা করেন, অনেক ভালো হবে।
আমরা পারবো না ভাই, সরি ভাই, আপনি দেখেন অন্য কোথাও।
থাক, তাহলে তোমাদেরকে আর টাকা দিতে হইব না।
ঠিক আছে, আগেরটা একটু ব্যবস্থা করি।
যাবে 500 টাকা দাও তো ভাঙতি।
আগে টাকা দেন।
আরে মিয়া, তোমার টাকা না দিয়ে কি যাবো নাকি?
আরে জামু, এর আগে 500 টাকা ভাঙতি করে নিয়ে যে গেছেন, ও গেছেনই গা।
আরে মিয়া, আমরা বংশীয় পোল আছি, বুঝছো? তুমি দাও।
আর আপনি বংশ হয়েছেন তো কি হয়েছে? আপনি অনেক বড় ধান্দাবাজ ভাই। এর আগে আমার থেকে টাকা নিয়েছিলেন, ওটা এখন পর্যন্ত আমি পাই নাই।
এটা কোনো কথা কইলা ক? ঠিক আছে, তাহলে দেখি এবার থেকে তুমি এই গাড়িটা কিভাবে চালাও।
ঠিক আছে ভাই, দেখবো। এই সবাই চুপ থাকো, টিপু ভাই ফোন দিছে। হ্যালো,
হ্যালো, এ ভাই আপনি একটু সিএনজিটা বের করেন তো, যে আমার ভাই একটু এয়ারপোর্টে যাবে।
এয়ারপোর্ট যাবো ভাই?
ওই বিদেশে যাবে, বিদেশে যাবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আসতেছি আসতেছি।
কি বলেন ভাই, কে যাইতেছে বিদেশ?
আরে টিপু ভাই বড় ভাই যেতেছে বিদেশ।
কি বলেন?
ওনার কাছে তো আমরা টাকা পাই।
আমিও টাকা পাই।
হ্যাঁ আমিও টাকা পাই।
কি কোন ভাই, আমিও তো টাকা পাই।
ও টিপু, তালা মাইরা দাও।
আচ্ছা ভাই।
টিপু, তাহলে আমি তো যাচ্ছি বিদেশে, ঠিক আছে?
জি ভাই। জি ভাই।
তাহলে আজ থেকে আমার যা আছে সব দায়ভার তোমার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
তাহলে ভালো মতো থাকো।
ঠিক আছে ভাই, আপনি ভালো মতন থাকবেন।
থাক।
চলেন আপনাকে আগাই দিই।
আচ্ছা, কি অবস্থা তোমাদের?
জি ভাই ভালো।
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আমি তো বিদেশ যাচ্ছি, ঠিক আছে? তো আমার জন্য একটু দোয়াটাও করো। আর আজ থেকে আমার যা দায়ভার আছে সব টিপুরে দিয়ে গেলাম, ঠিক
ঠিক আছে,
আচ্ছা ভাই ঠিক আছে।
আছে?
ঠিক আছে, সমস্যা নেই। আসেন যাবেন, আসেন।
তো চলো টিপু।
আচ্ছা ভাই আপনারা বন, আমি বাইরে ছেড়ে আইতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
ভালোভাবে পৌঁছে দিও।
বহ।